আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত নতুন একটা আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ WAKIL AHMED SHUVO, বর্তমানে অধ্যয়নরত আছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েটে। আজকে আমরা মূলত কথাবার্তা বলবো রাবির যে ফোর্থ এবং ফিফথ সাবজেক্ট সিলেকশন লিস্ট দিয়েছে সেটার ব্যাপারে বিস্তারিত, এবং হচ্ছে কত মিনিট পর্যন্ত থাকলে তুমি শেষ পর্যন্ত হলেও একটা সাবজেক্ট পাবা ইত্যাদি সবকিছু। তাই ভিডিওটা না টেনে এ টু জেড খুঁটিনাটি সবকিছু দেখবা, তাহলে একটা বিস্তারিত ধারণা পাবা। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমাদের মধ্যে যাদের আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং এই ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হচ্ছ, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। কারণ আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা থাকে বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট তথ্য সবার আগে পেয়ে যাবা ইনশাল্লাহ। তো এবার আসো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের fourth subject selection list C ইউনিটের জন্য। সি ইউনিটে কত মেরিট পর্যন্ত সাবজেক্ট পাইছে দেখো, সি ইউনিটে মেনলি হচ্ছে শিফট ওয়ানে সাবজেক্ট পাইছে হচ্ছে তেরোশো পঞ্চাশ পর্যন্ত, যারা ম্যাথ প্লাস বায়োলজি দেখাইছে। এবার শিফট টু তে সাবজেক্ট পাইছে এগারোশো তিরানব্বই পর্যন্ত, যারা ম্যাথ প্লাস বায়োলজি দেখাইছে শুধুমাত্র। তো দেখো শিফট ওয়ানে তেরোশো পঞ্চাশ আর শিফট টু তে মাত্র এগারোশো তিরানব্বই, তাহলে এই শিফট টু তে কিন্তু তুলনামূলকভাবে কম চান্স পাইছে, হ্যাঁ কম মেরিট পর্যন্ত। এরপরে শিফট ওয়ানে দেখো বারোশো একাত্তর পর্যন্ত অনলি বায়ো, অর্থাৎ শুধুমাত্র বায়োলজি যে দেখাইছে, লাস্ট যে সাবজেক্টটা পাইছে সেটার মেরিট হচ্ছে বারোশো একাত্তর। এবং শিফট টু তে এগারোশো বাহান্ন, অর্থাৎ এগারোশো বাহান্ন যে পাইছে শুধুমাত্র মানে বাহান্ন পজিশন যার, সে শুধুমাত্র বায়োলজি দাগায় এই সাবজেক্টটা পাইছে। এবং অবিজ্ঞান, অবিজ্ঞানের শিক্ষার্থীরা একাশি মেরিট পর্যন্ত, অর্থাৎ একাশিতম পজিশন পর্যন্ত সি ইউনিটের একটা সাবজেক্ট পাইছে। এই হচ্ছে ওভারঅল কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পাইছে। তো তুলনামূলক শিফট এর থেকে শিফট টু এর শিক্ষার্থীদের কপাল খারাপ, কারণ এখানে কম পজিশন পর্যন্ত সাবজেক্ট যাচ্ছে। এবার দেখো রাবিক তো হচ্ছে সি ইউনিটে ফোর্থ সিলেকশন লিস্ট দিছে, কিন্তু কমার্সের ইউনিট অর্থাৎ বি ইউনিটের জন্য পঞ্চম সিলেকশন লিস্ট কিন্তু দিয়ে দিছে। তো এখানে পঞ্চম সিলেকশন লিস্টে বি ইউনিটে কতদূর পর্যন্ত সাবজেক্ট পাইছে ছয়শো বিরানব্বই পজিশন পর্যন্ত। আর সায়েন্সের শিক্ষার্থী অর্থাৎ সায়েন্স থেকে যারা কমার্সের পরীক্ষা দিছে তাদের মধ্যে দুইশো উনআশি যার পজিশন সে সাবজেক্ট পাইছে। এবং হিউম্যানিটিস অর্থাৎ মানবিকের যে হচ্ছে বিভাগ পরিবর্তন করে বি ইউনিটের পরীক্ষা দিচ্ছে বাহান্নতম পজিশন যার, সে কিন্তু সাবজেক্টটা পাইছে। তো এখানে তুলনামূলক ছয়শো বিরানব্বই পর্যন্ত সাবজেক্ট পাইছে। এরপরে ফোর্থ সিলেকশন লিস্ট অর্থাৎ মানবিকের এবং বিজ্ঞানের কিন্তু ফোর্থ সিলেকশন লিস্ট দিচ্ছে। দেখো মানবিকের জন্য শিফট ওয়ানে কত পাইছে এগারোশো আটাশি পজিশন পর্যন্ত সাবজেক্ট পাইছে, শিফট টু তে এগারোশো বিয়াল্লিশ পর্যন্ত সাবজেক্ট পাইছে। তো মোটামুটি দুইটা কাছাকাছি, এটা নিয়ে প্যারা নাই। কিন্তু এখানে দেখো কোটাতে সতেরো হাজার একশো তিরিশ পর্যন্ত সাবজেক্ট পাইছে শিফট ওয়ানে, শিফট টু তে পনেরো হাজার দুইশো বাইশ। তাহলে চিন্তা করো এইখানে যে ছেলের বারোশো পজিশন সে সাবজেক্ট পাবে না, কিন্তু সতেরো হাজার পজিশনেও সাবজেক্ট পাচ্ছে, এটা কত বড় একটা বৈষম্য। তো এই কোটার কারণে দেখো সতেরো হাজার একশো তিরিশ, পনেরো হাজার দুইশো বাইশ এই পজিশন পর্যন্ত কিন্তু সাবজেক্ট গেছে, যেটা কিন্তু তুলনামূলক অনুচিত।
এবার আসো কত পজিশন পর্যন্ত সাবজেক্ট তোমরা পেতে পারো সেটা নিয়ে কথা বলি। তো সেটা বলার আগে তোমাদের মধ্যে যারা হচ্ছে সেকেন্ড টাইমার আসো বা হচ্ছে সেকেন্ড টাইম দিবা বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, ফার্স্ট টাইমে কোনো কারণে হয়তো ভালো ভার্সিটি হয়নি বা হচ্ছে তোমার পছন্দের সাবজেক্ট হয়নি, তাদের জন্য একটা গ্রেট অ্যানাউন্সমেন্ট। আমরা ইবিডি অর্থাৎ এডুকেশন বাংলাদেশ লিখে যদি তুমি ইউটিউব ফেসবুকে সার্চ দাও, একটা জনপ্রিয় প্রতিষ্ঠান, সেইখান থেকে তোমাদের জন্য university plus G S T admission test, অর্থাৎ একদম শুরু থেকে অ্যাডমিশন টেস্টের শেষ পর্যন্ত ছয় মাস যতদিন থাকে আর কি, তো পুরাটা হচ্ছে তোমাদেরকে এখানে করানো হবে। এবং এই কোর্সে তোমরা মূলত ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি অর্থাৎ তোমার রাবি, চবি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে তোমার গুচ্ছের আন্ডারে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, তারপরে তোমার হচ্ছে কৃষিগুচ্ছের আন্ডারে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, অর্থাৎ সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি পাচ্ছ। এবং এটার কোর্স ফি কত? কোর্স ফি নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা না, এই কথাটা ভুল। তোমাদের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা কোর্স ফি রাখছি মাত্র চারশো নিরানব্বই টাকা, যাতে টাকার অভাবে কোনো শিক্ষার্থীর পড়া বন্ধ হয়ে থাক, এটা আমরা এডুকেশন বাংলাদেশ ইবিডি চাই না। তো এই জন্য মাত্র চারশো নিরানব্বই টাকায় তোমাদের জন্য এই কোর্স, এবং এখানে সবকিছু কভার করা হবে। চারশো নিরানব্বই টাকা দেখে ভেবো না তোমাদের টিচার্স এর কোয়ালিফিকেশন কম, এখানে প্রত্যেকটা টিচার হচ্ছে রুয়েট এবং রাজশাহী মেডিকেলের টিচার। তো তোমাদেরকে হচ্ছে একদম শুরু থেকে কিভাবে শেষ পর্যন্ত পৌঁছায় যেতে হয় তোমার কাঙ্ক্ষিত স্থানে, সেটার দায়িত্ব পুরোপুরি আমরা নিচ্ছি। এবং সবচেয়ে মজার ব্যাপার, তুমি যদি ক্লাস শুরুর আগে অর্থাৎ আটই আগস্টের আগে ভর্তি হও, মাত্র চারশো নিরানব্বই টাকার এই কোর্স, এর সাথে তুমি দুইটা আকর্ষণীয় গিফট পাবা। তো এই গিফট দুইটা কি সারপ্রাইজ হিসাবে থাক, আমি যদি সবকিছু বাদ সাদ দিই তোমার কোর্সের দাম মাত্র তিনশো টাকা পড়ছে। তো এই তিনশো টাকা দিয়ে তুমি কি এই কোর্সটা করবা না? অবশ্যই তোমার করা উচিত, এবং এটা তোমার লাইফের একটা বেস্ট সিদ্ধান্ত হতে যাচ্ছে বলে আমি মনে করি, তোমার লাইফ চেঞ্জিং এর জন্য। তো তোমরা যারা আগ্রহী তারা অবশ্যই আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে কন্ট্যাক্ট করো এবং হচ্ছে চেষ্টা করো ক্লাস শুরু অর্থাৎ আটই আগস্টের আগে ভর্তি হয়ে যাওয়ার। তো এবার আসো কত মেরিট পর্যন্ত হচ্ছে আমরা সাবজেক্ট পাবো। ফোর্থ সাবজেক্ট সিলেকশন লিস্টের পরে পঞ্চম মেরিটে কারা সাবজেক্ট পাবো। এইখানে দেখো তেরোশো পঞ্চাশ মেরিট পর্যন্ত গেছে। এইটা যে আর খুব বেশি দূর যাবে এটা কিন্তু এক্সপেক্ট করা যায় না, কারণ অলরেডি ফোর্থ মেরিট লিস্ট প্রকাশিত হয়ে গেছে, আর হয়তো দুইটা মেরিট দিতে পারে। তো ওভারঅল আমরা হচ্ছে এখান থেকে যাদের পজিশন তেরোশো সত্তর তারা হচ্ছে সাবজেক্ট পাবো বলে এক্সপেক্ট করতেছি। এখানে বারোশো দশ এরকম পজিশনে থাকলে একটা সাবজেক্ট পাইতে পারি বা এর নিচে। এই হলো ওভারঅল কথাবার্তা। তো এই পজিশন তেরোশো সত্তর বারোশো দশ এরকম হলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বেশি। আর এইখানে দেখো বি ইউনিটের জন্য তোমরা সাতশো পর্যন্ত একটা আশা রাখতে পারো, আর এ ইউনিট এটা হচ্ছে বারোশো পর্যন্ত একটা আশা রাখতে পারো তোমরা, এবং হচ্ছে শিফট টু তে হচ্ছে তোমাদের পজিশন যাদের এগারোশো পঞ্চাশ তারা একটা আশা রাখতে পারো। এরকম পজিশনের মধ্যে থাকলে তোমরা পঞ্চম মেরিট লিস্টে সাবজেক্ট পাইতে পারো এবং শেষ পর্যন্ত হলে একটা সাবজেক্ট পাবা। এবং সবচেয়ে মজার ব্যাপার, এই যে এই কোর্সের ব্যাপারে তোমাদেরকে এত কিছু বললাম, কোর্সের ক্লাস হবে স্মার্ট বোর্ডে, এবং হচ্ছে তোমাদের জন্য একটা ডেডিকেটেড ফেসবুক গ্রুপ থাকছে, যেখানে তোমাদের কি করা হবে, আলাদাভাবে তোমরা প্রবলেম দিবা, সেই প্রবলেম সলভ করার জন্য মেন্টর থাকবে, এবং তোমাদের হচ্ছে ক্লাস হবে ইউটিউবে, ফেসবুকে এবং হচ্ছে গ্রুপে আর কি। তো দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।